সালমান ভাইয়ের আমলে আমি প্রোডাকশনে কাজ করতাম। আমার আমি ছোটো ছিলাম, আমার খুব আদর করতো, ভালোবাসতো, আমার কাছে রাখতো। আমি সারাদিন শুটিং করে রাত্রেবেলা বাসায় চলে যেতাম, আবার সকালবেলা ভাইয়ের কাছে যাইতাম। মানে শুটিং শুটিংয়ে থাকার কালে পর্যন্ত আমি ভাইয়ের লগে থাকতাম। এরপরে তো বাইরে বাসার দিকে যাইতো গা, আমি আমার মতো বাসায় যাইতাম। আপনি দেখেন আমার কতটুকু ভালোবাসলে একটা মানুষ আমার জ্বর হইলে বাসায় যেতে পারে। আমার জ্বর হয়েছিল, প্রোডাকশনে সবাই জিজ্ঞাসা মতি কই, মতিরে দেখি না চার পাঁচ দিন ধরে। আমার প্রায় অনেক জ্বর ছিল। সেক্ষেত্রে আমার বাসায় এই যে হাতির ঝিলের পাশেই আমার বাসা ছিল, ওই বস্তিতে গেছে বাইরে রাইতের বারোটা একটার দিকে, বারোটা এগারোটা বারোটার দিকে গেছে। গিয়ে আমার দেখে জ্বর জ্বর দেখে আমাকে হ্যাঁ এক হাজার টাকা দিয়ে এসে মাথায় পট্টি দিছে সালমান ভাই, পট্টি দিছে সালমান ভাই আমার মাথায় পট্টি দিছে। তার তার স্মৃতি কি এইসব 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 স্মৃতি কি ভোলার মতো? আর এইটা মানে এখন আর কিছু কি বলবো, বলতে বলতে আর বলার শেষ নাই। আমি কখনো যদি সালমান ভাইয়ের মাজারে যাই বিয়ে করার পরে আমি আমার মেয়েরে নিয়ে যাবো। আমার মেয়ে হওয়ার পরে আমার মেয়ে হওয়ার পরে আমি এখন পর্যন্ত যাইনি। আমি আমার মেয়ের হাফেজ বানায়া তারপরে আমার মেয়ে জানাজা জানাজা মানে এই কি মনাজাত ধরবে, আমি সেই জায়গায় আমি পিছিয়ে দাঁড়াবো। আমি তো পড়ালেখা করিনি, যেহেতু ইন্ডাস্ট্রিতেই কাজ করি, আর আজ পর্যন্ত কোনো জায়গায় যেতে পারিনি বাইরের স্মৃতির কারণে। এই স্মৃতি নিয়েই বেঁচে রয়েছি। হ্যাঁ, আমি চিন্তা করছি আমার বাইরে নিয়ে আমার বাইরের কবরে যাবো, আমার মেয়ের নিয়ে আমার মেয়ে জানাজা ধরবে, হ্যাঁ আমি পিছ থেকে মনাজাত ধরবো। যদি একটা কবর, একটা কথা আছে কবরে বলে যাওয়া নিষেধ, দরকার লাগলে মানুষের হাতে পায়ে ধরবো, তারপর আমার মেয়ে মনাজাত করবে, আমি পাশে দাঁড়ায় মনাজাত ধরবো। আল্লাহর কাছে দোয়া চাম, আল্লাহ আমার ভাইটারে তুমি বেহেশত নসিব কইরো এবং তোমার তোমার কাছে রাখো। জানো তো দশটা মানুষ দশটা মানুষ যার কথা ভালো বলে, আল্লাহ স্বয়ং নাকি তার কথা ভালো বলে। হাজার হাজার মানুষ আজকে হ্যাঁ তার জন্য তার জন্য ভালোবাসা দেখাইতেছে, এই যে দৌড়াইতেছে। আমি কক্সবাজার ছিলাম চার পাঁচ দিন আগে। আমি কক্সবাজার আমার আমার যে উস্তাদ, হ্যাঁ হ্যাঁ যার সাথে কাজ করতাম, সে আমার নিয়ে গেছে কক্সবাজার। আমি যাওয়ার আগে যে মায়ের অধিকারের শুটিং চলতেছিল, তখন ভাইয়ের লগে দেখা কইরা, ভাই আমি কাজে যাইতেছি, তুই এনে থাকবি না? আমি কি ভাই উস্তাদ তো ডাকছে, যেহেতু আপনি আমার উস্তাদ থাকলে আমি আপনার লগে কাজে যাইতেই পারি। সেক্ষেত্রে আমি কই ভাই উনি তো পাঁচ সাত দিন তারপরে তো আয়া পড়বো। কেন আওয়ার দরকার নেই, শক্তি ফিল্মসের চাওয়া থেকে পাওয়ার গান আছে। তখন শক্তি ফিল্মসের শুটিং করছিল, চাওয়া থেকে পাওয়ার গান আছে, ওই জায়গায় কক্সবাজার করতে যাবো। সেক্ষেত্রে আমি বলছি আচ্ছা আমি তো কক্সবাজার থেকে যাবো তাহলে। কয় আচ্ছা থেকে যাইস। চার দিনের মাথায় আমি এই কথা শুনছি। ভাই একই থালায় খাওয়াইতো, সে আমারে গোসল করাইতো, হ্যাঁ সে যে বাড়িতে খাইতো আমার তুলা খাওয়াইতো এবং খাওয়া রাইখা দিত। এই মতো তোলাকে খাওয়া রাখছি। এই যে প্রোডাকশনের খা, আমি কই ভাইয়া প্রোডাকশনের খাবার আছে তো, আরে খা আমার এখান থেকে খা, এইভাবে ধমক দিয়ে খাওয়াইতো আপনার। হ্যাঁ তারপর সে আমার গোসল করাইছে, এটিও তো আপনারা জানেন, গোসল করাইছে। তারপরে আমার আদর করতো বা আমার সবসময় দেখতো।
সব দিক দিয়েই। আমার যে শাসনটা সালমান ভাই করতো, তুই এইভাবে চলসকে, এইভাবে চলসকে, নোংরাভাবে চলবি না, হ্যাঁ এটি এই কইতো। আমি তো পোলাপাইন ছিলাম, খেলার বয়স ছিল তখন, খেলার বয়স দশ বারো বছর বয়স, খেলার বয়স ছিল। আমি তো এই জায়গায় নোংরামি মানে ওইনে খেলতাম, ওইনে খেলতাম, ওই জায়গায় খেলতাম, খেললে বাইরের কাছে যাইতাম। ওই আমি কাজ করতে গেলেও আমি আমি তো এত টাকা পাইতাম না তখন, তো আমার এত টাকা পাইতাম না তখন, ষাট টাকা না আশি টাকা কনভেন্স। সবাই আমার সবাই মিললে আমাকে হ্যাঁ বিশ টাকা দিত, সবাই মিললে, প্রোডাকশনের চার পাঁচজন থাকতো, ম্যানেজার সহ চার পাঁচজনে মিললে আমার টাকা দিত। সেই ক্ষেত্রে তো আমি যা পাইতাম এটাই আমার খুশি। তখন আমার মা আমার মা আমার মারা দিতাম, আমার বাবা মারা গেছে ক্যান্সারে, হ্যাঁ তাই ইন্ডাস্ট্রিতে আইসে তো মানে আমার বড় ভাই বলেন, যেটা বলেন, আমার গার্জিয়ান বলেন, আমি আমার বাইরেই পাইছি। সেই ক্ষেত্রে তো আমার যত আদর করতো, আমি বাবার মানে আমার বাবা যে নাই এটাই তো ভুলে গেছিলাম।